ঘনত্বের উপর নির্ভর করে। কোনো তরলের ভেতরে কোন স্থানে তরলের চাপ কত বেশি হবে, তরলের ভেতরে কোন কোন স্থানে তরলের চাপ কত বেশি হবে তা ওই স্থানে তরলের উপর উপর নির্ভর করে। উপরিতলের উচ্চতা ও তরলের ওপর নির্ভর করে। চার, এটা ফোর। এই দেখো, ওয়ান টু থ্রি ফোর, এটা চার। আর
আর আরো বলে
এটা একটা ছবি, চিত্র।
এটা
ওকে,
হাই। নাইস।
কোনো তরলের
বাবা, লজ্জার কি আছে?
চাপ কত হবে তা ওই
লজ্জা আবার নাইস হয় নাকি?
উপরিতলের উচ্চতা এবং ওই তরলের ঘনত্বের ওপর।
হাই হ্যালো সব বন্ধুরা, সবাই কেমন আছেন? যারা যারা আমার লাইভ ভিডিওতে জয়েন্ট হয়েছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইকটা ডান করে দেবেন, কারণ লাইক করা পুরো ফ্রি আর সাবস্ক্রাইব করা পুরো ফ্রি। প্লিজ দুটোই করে দেবে তোমরা।
ছেলেটাকে তুমি দোষ দিতে পারো না,
কারণ ওটাতে তোমাদের অ্যাকাউন্ট থেকে কোনো পয়সা কাটবে না, কিচ্ছু কাটবে না।
তরলের পরিমাণ বা ভর,
আর তোমরা সবাই আমাকে একটু সাপোর্ট করো, সেটা তো আরও বেশি ফ্রি।
তরলের পরিমাণ বা ভর বা তরলের ওপর পৃথিবীর আকর্ষণ বলের পরিমাণ।
প্লিজ লাইকটা ডান করে দিন সবাই।
তরলের প্রবাহের
একদম, হ্যাঁ সেটাই।
অর্থাৎ
সবাই যদি আপনার মতন বুঝতো তাহলে সবাই পটাপট লাইক করে দিত, বাট আমার কথা শোনার পরেই সবাই ভেঙে গেল।
তরলের
নেট লাগে, সে তো নেটটা এমনিও ইউজ করতে হয় তাই না? নেটটা না ভরলে তো ফোনটাও দেখতে পারবেন না। এবার নেট না মেরে যদি ফোন চালাতে পারেন তাহলে তো কোনো ব্যাপারই না, তাহলে তো আমি বলবোও না, আপনারা শুনতেও পারবেন না। নেটটা পুরোটাই আপনাদের ফায়দার জন্য আপনারা নেটটা মারেন।
মাগো
হ্যাঁ পাপা বলো।
আচ্ছা ভালো লাগছে।
হাই, কেমন আছেন? ভালো আছেন? বাড়ির সবাই ভালো আছে? খাওয়া দাওয়া হয়ে গেছে?
ও
কি রান্না হলো? Like done, good night, bye bye, ভালো থাকবেন। ও আচ্ছা, thank you, ভালো আছি, বাড়ির সবাই ভালো আছে।
আমি ভয় পাচ্ছি,
লাইক ডান করার জন্য খুবই ভালো।
আমি ভয় পাচ্ছি,
হুম মা, কেন ভয় পাচ্ছ? মাম্মা আছে তো তোমার কাছে। Okay bye, good night.
ভয়
আজকে আমাদের রান্না হয়েছিল ভোলা মাছের ঝাল আর বেতো শাক, মনে হয় এটাকে বলে বেতো শাক ভাজা। আবার আটা মাখবো তো, তুমি আমার কোলে শুলে ঘুমিয়ে পড়বে, আমি ভাত গরম করে তোমাকে খাইয়ে দেবো, তারপরে রুটি বানাবো।
ঘুম পাচ্ছে তো, ঘুম পাচ্ছে না,
না এখন ঘুম পাবে না, এই যে ডিম সিদ্ধ দিয়েছি, ডিম দিয়ে কে বা খাবে? হুম, ডিম কে খাবে?
রান্না আরে না,
তুমি জানতে পারো নি? তুমি খাবে ডিম?
আরে না,
হুম, জানতে পারে না। আমার পাপা কই? আহ দুষ্টু করে না, যাও তুমি যাও, আমি তাড়াতাড়ি রান্নাটা করে নি, তারপরে তোমাকে ভাত খাইয়ে দেবো। আচ্ছা ঠিক আছে, আগে তোমাকে ভাত খাবো তারপরে রুটি। হ্যাঁ তুমি তখন কিন্তু আমার নাকের খুলে দিয়েছিলে, নাকের আবার ভেঙে দেবে।
না পড়বো না।
হাই হ্যালো আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর তোমরা ভালো থাকলে আমি ভালো থাকবো।
তুমি তুমি আমার মনে
ও সরি সরি সরি, আমার বাবা হলো বন্ধুরা, আমার বাবা, আমার বাবা। আচ্ছা তোমরা সবাই ভালো থেকো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, লাইক ডান করে দাও। না নেই না, এরকম বললে চলবে না, সবাইকেই ভালো থাকতে হবে।
পরিমাণ
প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে দিও, আর আমার ভিডিওগুলো একটু দেখো, তোমাদের সাপোর্ট ছাড়া এগোনো সম্ভবই না। সবই কপাল একদম। বাবা হুম ঘুমিয়ে পড়বে তুমি, একটুখানি একটুখানি যাও, ঘুম এসে গেছে। আমি আমি আচ্ছা ডালটা বানিয়ে ভাতটা খাইয়ে দেবো। না ঘুমিয়ে গেলে হবে না বাবা, আমার বাবা ঘুমিয়ে গেলে হবে না বাবা।
আমার করবো না,
আচ্ছা তোমার ঘরে না ঘুমাবে না, তুমি যাও তো।
না ঘুম পেয়েছে,
এ এমন করে না,
ঘুম পেয়েছে।
মাম্মা কান্না করবে।
ডালের গ্যাসটা বাড়াই দাও না।
ওর ঘুম পেয়েছে, হ্যাঁ ওর ঘুম পেয়েছে, কারণ ও দুপুরবেলা ডালের গ্যাস বাড়ানোই, ডালের গ্যাস বাড়ালে কি জল শুকাবে, ডাল সিদ্ধ হবে না। তা ডালটা আমি সিদ্ধ করবো তারপরে তো বলো। ও দুপুরবেলা আজকে ঘুমায়নি, তার জন্য ওর ঘুমটা পেয়ে গেছে।
না ওঠো না, তোমার জন্য খাবার বানাচ্ছি তো। তুমি একটু শো দিক করে।
আরে শুলে ঘুমিয়ে পড়বে। এ বাবা নাই আটা দেবো, আটা নিবি? তাহলে ঘুম পাড়া না, খাবে, খাওয়ানোর পরে ঘুম পাড়াবো। আসো আটা মেখে দিয়ে আটা নেবা, রুটি করবা তুমি? হ্যাঁ হ্যাঁ, ওই তোমার বেলনিটা নিয়ে এসো, তোমার ছোট্ট বেলনিটা নিয়ে এসো, ঘরে আছে। কারণ আমি একটা জায়গায় গিয়েছিলাম, সেখানে গিয়ে একটু লেট হয়ে গেছে।
বেলনিটা কই? ওর বেলনি কই?
ওর ছোট বেলনি ছিল তো, যেটা দিয়ে তোর বাবাকে মারতে গেছিল।
আমাকে মারতে গেল, কোথায় রাখলা তুমি তারপরে?
আমি আমি নিয়েছিলাম
হ্যাঁ হ্যাঁ, তুমি ধরলা না সব নিয়ে?
দোল, ও খাটের তলায়, খাটের তলায়।
চলে শোনা।
এটা ঠিক কখনো খাওয়ার টাইম হয়নি, একটা টাইম আছে খাওয়ানোর।
কিন্তু আগুনে কিন্তু আগুনে যাওয়া হবে
কারণ ও একটু আমাদের বাড়িতে একটু অতিথি এসেছিল। যাও কারেন্ট চলে গেছে, কারেন্ট চলে গেল।
কিছু পারিনি। আমি আর একটা আর একটা ভালো লাইট কিনে দেবো,
আচ্ছা তুমি আমার বাবা তো, বাবা আমার সব কিনে দেবে।
যখন লাইটটা খারাপ হয়ে যাবে তখন আর একটা অনেক লাইটটা কিনে দেবো, তাহলে সব লাইটটাই ঠিক হবে।
হুম আচ্ছা মাম্মা, আচ্ছা তুমি বসো, তোমাকে আটা মেখে এক্ষুনি আমি হাতে দেবো। হুম বাবা আটা দিয়ে রুটি করবে?
আমি কিন্তু আগুনে দেবো,
হ্যাঁ
কিন্তু আগুনে দেবো।
রুটি বানিয়ে আগুনে দেবে?
হ্যাঁ
উরি বাবা, তাহলে তো আমার রুটি করতেই লাগবে না, তুমি রুটি বানাবে আজকে।
হ্যাঁ,
বাহ ভেরি গুড।
আগে তুমি করবে না, আগে তুমি করবে না।
আচ্ছা আমার মাম্মা করলে আমি আর করবো কেন, আমার এত ভালো একটা বাবা রয়েছে।
হ্যাঁ, তা আমি শুধু আমরা সবাই পরিবারটাকে ঠিকই আছে।
Hi hi Akash, like thank you like done করার জন্যে। কেমন আছো? খুব ভালো আছি, তুমি কেমন আছো? আমি তোমার চ্যানেলে ফার্স্ট, thank you. আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই। ডিনার কমপ্লিট তোমার?
যা বাইরে লাইট
না, এখনো হয়নি, এখনো ছেলেকে খাওয়াবো, তারপরে রুটি করব। আটাটা মেখে রাখছি কারণ ওর আজকে তাড়াতাড়ি ঘুম পেয়ে গেছে, তারপরে খাবো। Thank you thank you thank you.
ঠিক আছে, আর কোনো নড়িও না বাড়ি তাহলেই তো।
বাবা এই যে আসো, আটা দেবো বাবা। আমাদের এখানে আবার কারেন্ট চলে গেছে।
ওই যে ওই যে ওই দেখ,
আপনার প্লিজ একটুখানি দে, তাহলে কাঁদবে না ও।
কোথায়?
কাঁদাচ্ছিস কেন? কারেন্ট চলে গেছে। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি নদিয়াতে।
আরে আমার কাছে কোথায়? আরে
কি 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 চাইছে, কি চাইছে?
আমি জানি না,
লাইট
লাইট মাতন দে প্লিজ দে।
আমার কাছে নেই, আমার কাছে নেই।
আমি দেখেছি, আমি দেখেছি ওই যে ওখানে, সেটাও দেখেছি।
তাহলে এখন কোথায় রেখেছি সেটাও বলো। কোথায়? যা
আরে আমার বাড়ি আসানসোল, বাট আমি থাকি
আমার ভয় লাগছে।
কি
উই
মা ও আচ্ছা আচ্ছা, তাহলে আমার বাড়ি কলকাতা, কলকাতা নদিয়া ডিস্ট্রিক্টে,
যা নিয়ে যা, বাড়ি যা।
তাহলে হয়তো চিনবে, মানে চেনার কথা না, এটাই অ্যাড্রেস।
এবার দে, এবার দে, এবার দে।
কারেন্ট আসলো এই এখন।
এবার তোমাকে এবার সব লাইট কিনে দেবো। মা দেখো কি করে, ও এই দেখো,
ওয়াও, <laughs> লাইট নিয়েছে একটা, তাই দেখ।
এই দেখো,
হুম, আমার দুষ্টু বাবা আমার। ও আচ্ছা, মহারাষ্ট্রে পোস্টিং হয়েছে।
আমরা পিছিয়ে আছি।
ভালো।
ওমা, ভাইয়ের ব্যথার মলম কই গো?
বলো কেন কি করবি?
আরে হাতে লাগাবো।
দেখ তো আমি ওই ওপরে কাজটাতে রেখেছি কিনা। কি ডিনার বানাবে আজকে? দুপুরের রান্না আছে, মাছের ঝাল আছে। আর এখন মেয়ে তো মাছ খাবে না বলছে, তার জন্য আমি ডাল সিদ্ধ করতে দিয়েছি। ছেলেও অবশ্য মাছ খাবে না, ওদের জন্য ডাল আলু ডিম সিদ্ধ বসিয়েছি। আর আটা মাখছি, দুটো রুটি বানাবো, তার জন্য আবার দুধ আছে, অনেক কিছুই রয়েছে, খাবার মানে আমার প্রবলেম হবে না। আপনি ডিনারে কি খেলেন? ভাত গরম বসিয়ে দিয়েছি এদিকে। সত্যি বলতে আমিও ফার্স্ট খেতে ফিশ খেতে পারি না। ও আচ্ছা, আমার মেয়েও মানে ফিশ খেতে চায় না, মাছ খেতে চায় না। ও হয়তো ভেজে দেবো। মনে হয় বদ্দির ফোনটা নিয়ে আন একটু, ওকে হয়তো মাছটা ভেজে দেবো, তাহলেই খাবে।
কেন? বড়দিন ফোনে তো রিচার্জ নেই।
ও রিচার্জ নেই না?
আজকে আগের দিন তোমাদের করবো তাই আমি করছি।
ও তো বদ্দি বলেছিল আমাকে একটু ফোনে রিচার্জ করার কথা।
দাঁড়াও, তুমি তাহলে কি করবে একটু দেখ। আর করবো না,
বো বো ও বো বো, ঠিক আছে ঠিক আছে।
আর করবো না।
তুমি এটা নতুন শিখেছো?
হ্যাঁ
সব কিছু তুমি নতুন নতুন শেখো।
হ্যাঁ
তুমি আমার দুষ্টু বাবা।
হ্যাঁ,
আচ্ছা এক্স এক সেকেন্ড প্লিজ আমাকে আপনি বলবে না, তুমি করে বলবে।
ম্যাজিক দেখলে।
ও তাই মেজো কাকা। আচ্ছা এক সেকেন্ড, একটু ফোন এসছে, আমি পরে আসছি লাইভ ভিডিওতে। হুম, বাহ ভালো। হুম, কি ভালো বুঝলাম না। আমার একটা ইমার্জেন্সি ফোন এসেছিলো, এর জন্য আমার লাইভ ভিডিও থেকে বেরিয়ে যেতে হয়েছিল।
মানে আমার ঠাম্মার তো এমনি অবস্থা ভালো না, তার জন্য আমার কাকা ফোন করেছিল ডক্টরের সাথে কথা বলার জন্য, মানে নাম লেখানোর জন্য, যে ডক্টর আমি দেখাই। তাই আজকে সারাদিন সেই নিয়েই ব্যস্ত ছিলাম একটু, সেইখানে ফোন টোন নাম টাম লিখিয়েছি কি না তাই জানতে চাইলো আবার ফোন করে যে নাম লিখিয়েছিস, তাই তাই একটু এর জন্যেই মানে বেরিয়ে গেছিলাম। আচ্ছা হ্যাঁ, thank you থাকার জন্যে, বলুন। এর জন্যই সবাইকে বলেছিলাম যে একটু আসছি, কারণ মানুষের সময় যে কখন কার সময় খারাপ যায় কেউ বলতে পারে না। তারপর ও ডাল সিদ্ধ হয়ে গেছে, কটা বাজলো? হুম, বাইশ বাজে। আমার রাখার সময় হয়ে এসেছে, ছেলেকে খাওয়াবো। তারপরে সবাই ভালো থাকবেন। আছি এখনো কিছুক্ষণ, পাঁচ মিনিট মতন। ছেলের খাবারটা, বাবার ও বা কি করছো? ও ভাই না আটা নেবা না? আর গুড হতে পারলাম কোথায়?
কি মা,
এই মানে দুনিয়াতে ভালো হওয়াটা না খুব কঠিন, আর আমি ভালো তো হতেই চাই না।
দেখেছো দেখেছো মা, আমি এখন যাবো।
আরে বাবা, আমার হিরো বাবা চলে এসেছে। আচ্ছা ও বাবা, আমার জন্য একটা থালা এনে দেবে?
আচ্ছা বস,
আমার বাবার আজকে না ঘুম পেয়ে গেছে তাড়াতাড়ি।
কই বস,
হ্যাঁ
আমাকে দেখছে বস,
আবার বললুন, দেখুন মানে আমি সবার সাথে এখানে আপনি করেই কথা বলি।
বস আমি দেখতে পাচ্ছি না বস, বস বস,
তোমার লাইফ টাইমটা একটু বলো।
ও বস, বস, আমি দেখতে পাচ্ছি না,
আমি সেটা তোমায় না দেখলে বুঝতেই পারতাম না।
দেখতে পাচ্ছি না তোর
বাহ, আমাকে দেখলে বুঝতে পারছেন, বাহ ভালো।
একটু।
আচ্ছা আকাশ কি বললো তোমার লাইফটা, ও লাইফ টাইমটা আমার, হ্যাঁ মা বলো।
মা তুমি তেলটা আমাকে তো তার হোটেলটা মাখবো।
তেল, আমি তেল দিয়ে মাখিনি, আমি জল দিয়ে মেখেছি।
তাহলে চলতে আমি
আমি মেখে তোমাকে রেডি করে দিয়েছি, তুমি নাও। আমি হলো নটা থেকে সাড়ে দশটা পর্যন্ত আসি, বাট আমি কোনো সময় নটার সময় আসতে পারি না, নটার পরেই আমি লাইভ ভিডিওতে জয়েন্ট হই।
ওমা ওমা না দেখি
কিন্তু আমার লাইভ ভিডিও শেষ করার টাইম একটাই, সাড়ে দশটা। ওর পরে আমি আর থাকি না লাইভ ভিডিওতে।
মা তুমি একটু চলতে চলতে
আর দিনের বেলায় সময় পাই না, যখন সময় পাই তখন একটুখানি করি। দিনের বেলাতে কোনো টাইম টেবিল নেই, মানে যখন সময় পেলে করি, নইলে না। বাট রাতেরটাতে আমার এইটাই টাইম টেবিল। তারপর বলুন। হ্যাঁ, আমি সেটা তোমায় না দেখলে বুঝতেই পারতাম না। মানে বুঝলাম না তানমাই, আপনি কি বললেন? পাপা আমাকে একটা থালা দাও।
আমি দেখতে পাইনি।
ওই দেখো ওখানে আছে, দাও, মামা চেয়েছে, অনেক ভালোবাসি আমি।
আমি দেখছে
আমি সাবস্ক্রাইব করে দিয়েছি ও নোটিফিকেশান অল করে দিয়েছি, thank you.
কই কই মা
আমার ভিডিওগুলো কিন্তু অবশ্যই দেখবেন, আশা করি ভালো লাগবে, চেষ্টা করি যাতে ভালো লাগে।
কই
ও বা দেখো ঝুড়ির মধ্যে আছে, প্লিজ দাও বাবা, তুমি কত ভালোবাসো আমায়।
ওমা কই? আমি
এখানে না, ওইখানে, ওই যে সাইকেল যেখানে আছে, এখানে না ওইখানে।
এটা
উফ,
ভালো লাগে না। কোথায়
আমারই একটুও ভালো লাগছে না।
কোথায় কোথায়?
উম আমি অনেক, আমি তো আপনি আমাকে বন্ধু করে নাই কেন?
চুরি দেখতে পাচ্ছি না। হ্যাঁ চুরি বেশি বেশি।
আমি আপনাকে বন্ধু করে দিলাম।
কোন চুরি
আমি বন্ধু করি নাই তোমাকে কে, মানে আপনাকে কে বলেছে?
ওমা?
দেখছে, চেক করে দেখো, দেখবেন তো বন্ধু করেছি কি না।
কোন চুরি মা? ওমা কোন চুরি?
ওই যে সাইকেলের ওখানে। হাই, আচ্ছা ভিডিও দেখে কমেন্ট করে দেবো। ওকে, thank you. ওকে,
এই যে এই যে
আমি ভিডিও দেখেছি আপনার।
এই যে
শাহ শাহ আলম, শাহ আলম, আপনার ভিডিও আমি দেখেছি কিন্তু। Thank you থালাটা দেওয়ার জন্য।
মা
হ্যাঁ মা,
তখন যে ভালো লাগছে না।
ভালো লাগছে না? এই তো ভাত খাবে, ভাত খেয়ে দুপুর দেবে।
আগে আমি
উ গরম। হুম, okay, bye, good night and take care.
ঘুমাবে না, ঘুমাবেন না,
Okay, sweet dream. Okay bye. Okay bye, good night.
না bye.
আমি এখনই রাখবো কারণ আমার রাখার সময় হয়ে এসেছে।
Good night,
হ্যাঁ, গুড নাইট বলে তুমি, বা বাবা বলে দাও, বলে দাও, আমার পাপা সবাইকে গুড নাইট বলতে এসেছে। একটু গুড নাইট বলে দাও সবাইকে, গুড নাইট।
good night.
হ্যাঁ
ভালো করলে ঘুমাবে
হ্যাঁ হ্যাঁ, তুমি তুমি দুষ্টু করে ঘুমাবে।
না? না ভালো করে।
আমার বাবা, আচ্ছা সরো, ভাত মেখে নি তোমার।
হ্যাঁ, good night. Okay, good night, bye. আমিও রাখবো। আচ্ছা আচ্ছা, দাঁড়াও এক সেকেন্ড, আস্তে আস্তে আমাকে পড়তে দাও। একটু আস্তে আস্তে কাজ করো। হ্যাঁ সে তো অবশ্যই না, মানে হাঁড়িটা একটু গরম বেশিই ছিল। ঠিক আছে। আমার ভিডিও দেখলেন একটা কমেন্ট করে আসবেন না, আসবেন না তাহলে আমি বুঝবো। ওকে ওকে, সেটাও আমি করে দেবো। ঠিক আছে, আমি কমেন্ট করে দেবো। এই বাবু গুড নাইট। বাবু এখন ওখানে বসে পড়েছে, সে এখন রুটি বেলছে, মানে সরি আটাটা বেলছে, দিলাম না নইলে ঘুমিয়ে পড়তো।
এবার আমি বার্গার বানাবো।
হুম, স্পাইডার বানাও, স্পাইডারম্যান বানাবা?
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য আমি কি করে বানাই
হুম, কি করে বানায় না আমি শিখিয়ে দেবো, আমি নিজেই বানাতে পারি না, তোমাকে কি শিখিয়ে দেবো? আচ্ছা ঠিক আছে, তাও ট্রাই করবো।
তাহলে যাই করে তাহলে
এখন না, এখন খাওয়া কি করে করবে, কি করে করবে মানে বুঝলাম না।
হবে বার্গার হবে,
বাবানকেও বললাম বুঝলাম না, আপনাকে বলছি কি করে করবে মানে।
Burger burger burger.
কালকে কখন হবে? Okay bye. ও কালকে কথা হবে। ওকে, কালকে কথা হবে, অবশ্যই কথা হবে। লাইভ ভিডিওতে যদি আসি, আসবো তো অবশ্যই, ট্রাই করব। কি আর করবে, কি আর করবে মানে
রান্না হবে। ওমা
যারা মা হয়েছে তারাই একমাত্র বোঝে, বুঝেছেন? ছেলেরা কিছু বোঝে না।
ওমা, তুমি তুমি জিলিপিলি করবে।
আমার একটা ভিডিও আছে, ছেলেরা কিচ্ছু বোঝে না।
ওমা, তুমি রান্না করবে আর তুমি জিলিপিলি করবে।
আচ্ছা, ছেলেরা এটাও বোঝে না তাদের বোঝার বয়সটা কখন। ছোটবেলায় মারা বোঝায়, বড় হলে বউ বোঝায়।
না, আমি জিলিপিলি করবো, তুমি রান্না করবে একটু।
অবশ্যই, তার জন্যই তো কিছু বোঝে না।
আমি বার্গার বানাচ্ছি, তুমি আমি জিলিপিলি করবো আর তুমি
আমি ভিডিও সব সময় দেখি, আপনি ভালো নাচতে পারেন। এখন তো নাচার ভিডিও করিই না আমি। শুধু টাকা কামাতে জানে, ভুল কথা,
মা, আমি বার্গার বানাবো।
ভুল কথা।
মা তুমি
মা বাবা যখন বয়স হয়ে যায় তখন তাদের কাছে ছেলে ছেলে ছাড়া আর কোনো উপায় থাকে না। কারণ তখন তো মা বাবা আর টাকা ইনকাম করতে পারে না, তখন তার ছেলের উপরেই আশ্রয় নেয়। তখন মাও চায় বা বাবাও চায় যে বাচ্চাটা টাকা, ছেলে আমার টাকা ইনকাম করে আমাদেরকে দেখুক। যেটা এখন আমার ছেলে চাইবে যে মা বাবা আমাকে ভালোভাবে মানুষ করুক, তখন আমরাও তো সেটাই চাইবো। আর বউয়ের কথা বলতে গেলে সেও তো তাই চাইবে, তাই না?
একটা
করবেন। আমার বরকে জিজ্ঞাসা করি, আমার বর খুব ভালো। ঝগড়া করি, রাগারাগি করি, সব করি, বাট আমার সব কিছু শোনে বা আমার কথা মানে। আমার বর খুব ভালো, আমার বরকে কিছু আমার জিজ্ঞাসা করতে লাগে না, না জিজ্ঞাসা করার আগে সে সব বুঝে যায়।
আমি এটা আমি আরেকটা বানাচ্ছি। আমার
বেস্ট হাজবেন্ড। ঠিক আছে, অনেক কথা হয়ে গেছে, অনেক বাজে, এখন আমি রাখছি। বাই, গুড নাইট সবাইকে।
আগে গুড নাইট বলো না, আগে আগে বার্গার করতে হবে তো।
আর শাহ আলম, আপনাকে আমি বলে দিচ্ছি, অবশ্যই আপনার ভিডিওতে গিয়ে আমি কমেন্ট করব।
আমি বার্গারটা ডেলিভারি করবো, বার্গার করতে হবে আগুন।
একটু বেশি বুঝে যায় হয়তো, হ্যাঁ সে তো অবশ্যই, বেশি বুঝে গেলেই তো জ্বর বয়।
ওমা আগে গুড নাইট বলো না, আগে এই বার্গারটা বানাতে হবে তো।
ও আচ্ছা, বাবান বলছে এখন গুড নাইট বলো না, কারণ ও একটা বার্গার বানাচ্ছে, সেটা দেখাবে।
না না, আমি বললে বার্গার বানাতে হবে
বার্গার এখন বানাতে হবে, সের জন্য আমাকে অন রাখতে বলছে, বাট আমি সেটা করবো না, কারণ না পাপা তুমি খাবে না ডিম দিয়ে।
না, করতে হবে। আগে আমি বার্গার খাই, বার্গার করতেই হবে।
উফ, এই দেখো বার্গার বানাচ্ছে, দেখাচ্ছে ওর বার্গার বানানো।
ওমা একটু ঘুরে ঘুরে টাকা করে টাকাও না না না, হ্যাঁ ঘোরা ঘোরাও একটু ঘোরাও।
হ্যাঁ দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি, তুমি বার্গার বানাও, তুমি বার্গার বানাও, দেখতে পাচ্ছি সবাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার দিকে ঘোরাবো,
হুম, বার্গার বানাই আমি, দিলি বিলি রান্না করবো, দিলি বিলি করবো, আমি দিলি বিলি করবো।
কই দেখতে? হ্যাঁ
আর তুমি বট রান্না করবো আর দিলি বিলি করবো, বট তাড়াতাড়ি রান্না করবো।
আচ্ছা ওকে বাই, আর কথা বলবো না।
আহ বাই পারবে না।
না বাবা একদম না, তুমি ভাত খাবে, দুপুর দেবো না আমরা।
আগে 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 এবার কাছে করে বাবা খাবে, করতে হবে তো, বুঝেছো? জলদি হয়ে যাবে মা, খাবো তো।
আমারও কিন্তু ঘুম পেয়েছে,
ওকে
আমার খিদে পেয়েছে, ঘুম পেয়েছে, সব পেয়েছে, কিন্তু আমি রেগে যাচ্ছি, প্রচন্ড রেগে যাচ্ছি।
আমিও
না বাবা, বেলুন ছুঁড়ে মারলে কিন্তু আমার মাথা ফেটে যাবে।
আমিও রেগে যাচ্ছি তো, আমার মাথাটা খারাপ হয়ে যায়।
ওই যে বাবাও চলে এসছে।
আমি তো মা
আচ্ছা ওকে বাই, গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার লাইভ ভিডিওতে আবার এসো। আমার ছেলে রেগে গেছে, এখন বলছে অন রাখতে, বাই। কি আছে বাবা?
বাই বলো না।
না
নিমন্ত্রণ করলাম, অমিত একটা নিমন্ত্রণ করলো।
অমিত, কিসের নেমন্তন্ন তোমার?
হুম, সোমবার আমার
কোথায় যাবে?
ওই ওর সেই শাড়ির ব্যবসা করে না, ওদের মানে ওদের খাইতে পাইতে ডাকে না, সে খাইতে ডাকতে
হ্যাঁ হুম, ও তাই তুমি যাবে?
সোমবার রানাঘাটে।